Learn with A T.
চাষী লিখেছেন রাজিয়া খাতুন চৌধুরানী। সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা, দেশমাতারই মুক্তিকামী দেশের সেজে আশা। দধি চিকি তাহার চেয়ে সাধক ছিল বড়, পুণ্য অত হবে নাকো সব করিলে জড়। মুক্তিকামী মহাসাধক মুক্ত করে দেশ, সবার সে অন্ন যোগাই নাইকো গর্বলেশ। ব্রত তাহার পরের হিত সুখ নাহি চাই নিজে, রৌদ্রদাহে শুকাই তনু মেঘের জলে ভিজে। আমার দেশের মাটির ছেলে নমি বারংবার, তোমায় দেখে চূর্ণ হোক সবার অহংকার।